হ্যালো ভিউয়ার্স, আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে চলে আসছি। এটা হলো জাম্বু লক কন্ডম। যারা বলতেছেন ভাই ম্যাজিক কন্ডম খুঁজছেন কিন্তু নির্ভরযোগ্য কোনো ওয়েবসাইট পাচ্ছেন না, আমাদের এখানে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলো পাবেন। আপনারা দেখতেই পাচ্ছেন জাম্বু কন্ডমটা কতটা অরিজিনাল একটি কালার দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টটি আমরা সারা দেশে হোম ডেলিভারি করে থাকি, ক্যাশ অন ডেলিভারি। যারা এই প্রোডাক্টটি সংগ্রহ করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রোডাক্টটি যারা অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম হলো আপনার নাম, ফোন নাম্বার এবং আপনার যেই এলাকায় নেবেন গ্রামের নাম, আপনার থানা এবং জেলা, এরকমভাবে আপনাদের ঠিকানা দিলে সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে। সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার হাতে পৌঁছাবে এই প্রোডাক্টটি। তো এই প্রোডাক্টটি সারা দেশে আমরা হোম ডেলিভারি করি। আপনার ঘরে বসে থেকে অর্ডার করবেন, সর্বোচ্চ দুই দিনের ভিতরে আপনার ঘরের দরজায় চলে যাবে ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটির সম্বন্ধে এখন বলবো বিস্তারিত। এটা হলো জাম্বু লক কন্ডম। এই যে মাথাটা দেখেন, এই পর্যন্ত পুরো ভরাট। যদি কারো প্যানিস ছোট হয় তাও এটা অনায়াসে ইউজ করতে পারবেন। এটা এই পর্যন্ত ভরাট, আট ইঞ্চি কন্ডম এই পর্যন্ত ভরাট। এবং লক, এটাকে বলে লক, এই যে দেখতে পাচ্ছেন এটাকে লক বলে, এটাকে লক বলে। লকটা কতটা মোটা দেখেন। আর যারা বলেন ভাই পেনিস পুরুষ লিঙ্গটা আপনার চিকন, এটা চিকন হওয়ার হলেও সমস্যা নাই। এই দেখেন কতটা মোটা দেখতে পাচ্ছেন, এই দেখেন কতটা মোটা। এই মোটার কারণে আপনার পেনিস যদি চিকন হয় তাও এটা আপনি অনায়াসে পরতে পারবেন। আর এটা কতটা সফট দেখেন, কতটা ইজি একটি প্রোডাক্ট, কতটা সফট দেখেন। এই সফটের কারণে আপনার অনেক ভালো লাগবে, আপনার সঙ্গে নিয়ে অনেক তৃপ্তি পাবে। এবং এই যে দেখেন রগ রগ দেখা যায়, এই রগের কারণে আপনার সঙ্গে নিয়ে অনেক মজা পাবে। আর এটা ব্যবহার করার জন্য এটা একটা লুব্রিক্যান্ট জেল লাগবে, জেলটা আমরা আপনাদেরকে দিয়ে দিব, জেলটা দিয়ে দিব। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য তো সম্মানজনক ডিসকাউন্ট রয়েছে এবং জেল তো আপনারা অবশ্যই সাথে পাবেনই, জেল তো একটা সাথে থাকবেই। তারপর আপনার এই যে ডিসকাউন্টও পাবেন ইনশাল্লাহ, কথা দিলাম যারা সাবস্ক্রাইব করবেন। এবং যারা নতুন আসছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এই জন্য যে আমাদের আরো নতুন নতুন বিভিন্ন আইটেমের প্রোডাক্টগুলো আপনার আগে আপনার আপনার হাতে সবার আগে চলে যাবে। ধন্যবাদ সকলকে। আপনারা ভিডিওটাকে কোথা থেকে দেখছেন এবং অবশ্যই এবং অবশ্যই আমাদের যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।